আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের আজকের আয়োজন ভেটেরিনারি ঔষধ পরিচিতি এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি মাল্টিভিটামিন সিরাপ প্রোটিমিন। এই প্রোটিমিন সিরাপটি 500 ml একটি সিরাপ। এর গায়ের এমআরপি মূল্য 650 টাকা। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম ভেটেরিনারি ঔষধ পরিচিতি এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি মাল্টিভিটামিন সিরাপ নিয়ে। চলুন তাহলে বিস্তারিত আলোচনায় চলে যাওয়া যাক। প্রোটিমিন অ্যাডভান্স ফর্মুলায় তৈরি। এটি 18টি অ্যামাইনো অ্যাসিড এবং 3টি মিনারেলস সমন্বয়ে এই ওরাল সলিউশনটি তৈরি। শুধুমাত্র প্রাণীর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। উপকারিতা: অ্যামাইনো অ্যাসিড প্রাণী দেহের ত্বক, পালক, বোন ম্যাট্রিক্স, লিগামেন্ট, মাংসপেশি ও অন্যান্য অঙ্গের অপরিহার্য অংশ। এছাড়াও অ্যামাইনো অ্যাসিড দেহের বিভিন্ন বিপাকীয় কার্যাবলীতে অংশগ্রহণ করে। মিনারেল প্রাণীদেহের বিভিন্ন বিপাকীয় এনজাইমেটিক ও বায়োকেমিক্যাল ক্রিয়ার অংশগ্রহণ করে, খাদ্য রূপান্তরিত হার উন্নতি করে, ফলে দৈহিক ওজন ও ডিম উৎপাদন বৃদ্ধি পায়। প্রয়োগের ক্ষেত্রে পোলট্রি, কবিতর অথবা পশু পাখির ক্ষেত্রে সুষম দৈহিক ওজন ও পালক বৃদ্ধিতে, স্ট্রেস, খাদ্য পরিবর্তন, স্থানান্তর, ঠোঁট কাটা, পরিবেশের তাপমাত্রা পরিবর্তন, ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, অ্যান্টিবায়োটিক ও কীটনাশক ব্যবহারের পরে স্বাভাবিকের তুলনায় কম খাদ্য গ্রহণ করলে, ডিমের উৎপাদন, আকার ও উর্বরতা বৃদ্ধিতে, ডিম দেওয়ার স্থায়িত্বকাল বৃদ্ধিতে, গবাদি পশুর ক্ষেত্রে শারীরিক দুর্বলতা প্রতিরোধ করে ও যে কোনো ধরনের ধকল নিয়ন্ত্রণ করে। কৃমিনাশক ঔষধ ব্যবহারের পরে এই প্রোটিমিন ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিক ও ভ্যাকসিন ব্যবহারের পরেও এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এই মাল্টিভিটামিন প্রোটিমিন ব্যবহার করা হয়। প্রজনন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে প্রোটিমিন ব্যবহার করা হয়। সঠিকভাবে খুর ও লোমের বৃদ্ধি নিশ্চিত করতে প্রোটিমিন ব্যবহার করা হয়। পোলট্রির ক্ষেত্রে 1 মিলি করে 1 থেকে 2 লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। কবিতর পোষা পাখির ক্ষেত্রে 3 থেকে 5 মিলি 1 থেকে 2 লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। গবাদি প্রাণীর ক্ষেত্রে প্রতিদিন 10 থেকে 20 মিলি করে একবার খাওয়াতে হবে। এই ছিল আজকে Animals Lover ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে। আপনার হাঁস, মুরগি, ব্রয়লার, লেয়ার, ছাগল, ভেড়া, গরু, মহিষ ইত্যাদি পোষা পাখি এবং পশুর ক্ষেত্রে আপনি বিভিন্ন ভিটামিনের ঘাটতি পূরণের জন্য কীটনাশক ঔষধ প্রয়োগের পর এবং বিভিন্ন প্রকার ধকল এড়াতে, পোলট্রির ডিম উৎপাদন বৃদ্ধিতে, শরীরের দৈহিক ওজন বৃদ্ধিতে, পালক বৃদ্ধিতে, শরীরের সৌন্দর্য বৃদ্ধিতে, দ্রুত রুচি বৃদ্ধিতে এবং ওজন বৃদ্ধিতে এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এই মাল্টিভিটামিন প্রোটিমিন ব্যবহার করে দেখতে পারেন। মনে রাখবেন, ভালো ডক্টরস, ভালো মেডিসিন এবং ভালো সুষম খাদ্যর উপর আপনার খামারের সফলতা নির্ভর করে। তাই ভালো ডাক্তারের সাথে যোগাযোগ রাখুন, ভালো মেডিসিন ব্যবহার করুন, ভালো ভালো খাবার দিন, আপনার খামারের সফলতা আপনি নিজেই বুঝে নিন। মনে রাখবেন, খামার আপনার, এর যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। সবাই ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি সবাই ভিডিওটি বেশি বেশি লাইক দেবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।